এক নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলরে কইয়া দিছন, ও আমার সাহাবায়ে কেরাম হকল শুনো, এক নম্বর হইল তুমি তান মিছা কথার থাকি তুমি তান বাঁচার চেষ্টা করিও। পর্দা প্রত্যেকে করত, পুরুষে করত, মহিলায়ও করত, প্রত্যেকর লাগি পর্দা কর হইল গিয়া কিতা ফরজ মনে করবা। এর লাগিয়া পর্দা যদি কেউ করে না সে গুণাগার হইব। আয়ক আমিও একবার ফোন করাইছি, আমরা আর এলাকার বাইয়াইনতেওয়ালা লাইনম্যান যারা কারেন্টর লাইনম্যান এরারে হকা লাইনও কিছু বাঁশ পড়ছে, যার যারির বাড়ির সামনে বাঁশ কিচ্ছু পড়ছে, যে বাড়ির সামনে তোরা খেয়াল করে খাটকা। আমিও আইতে সময় পাইয়া আইছি বাঁশ এক টাকার শতম্বরে ফেলাইল লাইনের উপরে, অগুতা বারোইয়া খাটি লাগুয়া বা লাইনম্যান খবর দেখুয়া সারা কারেন্ট নাই, আমরাও মাইক চালাইতে অসুবিধা হইব, তোরা পরে নিবি যাই বাতি ব্যাটারি দুর্বল। আর আপনারা সারা বারোকা বা লাইনম্যানডে খবর দেখুয়া, আর লাইনম্যান যারা আছে আপনারা খেয়াল করি রবা, সবর কারেন্টের দরকার, রোজা মাসের দিন মোটরে পানি উঠিত, আপনারাও বারোইয়া তোরা লাইনটা ক্লিয়ার করিয়া জানাকুয়া, আমরা 3টার লগে লগে কারেন্ট দেখুয়া। ই আর এক সমস্যা, তুফান দিলে তো খাটিলে তো নাই নাই, আর বা দিতে দিতে বাদন 4টা বাজছে। তার লাগিয়া লাইনম্যান সকল কিছু সচেতন হক, আপনারা একটু খেয়াল করিয়া আপনারা কারেন্টের ব্যবস্থা করেন, মানুষের অনেক অসুবিধা। আর আজকালকার ডিজিটাল যুগ, আগে আসলো কুয়া তাকিয়া ফুসকুনি দিয়ে পানি আনছন খাইছ, এখন সব বাড়ির সিনটেক্স মোটর লাগাইল, প্রায় লাগাইলেন, কথার উপরে নির্ভরশীল। এখন সব শুকিলা মানুষ, টেন্ডার মানুষ, বুঝাইছেন হয়। এগুলা মানুষের মোটরে পানি তুলতো তো চলতো খাইতো, এর বাদে কারেন্ট না হইলে মানুষের চুলাত কিছু রান্দা বাড়াও করতো, এরপরে মানুষে কাপড় স্তরিও মারতো, তা মানুষ সব স্ট্যান্ডার্ড হয়ে গেছেন গিয়ে, বুঝাইছেন হয়। তার লাগে লাইন দেখুয়া, খাস করে লাইন দেখা। যাই হোক, আজকের বিধান আজকে শুরু হইল কি আমরা পর্দা থাকি। হাই মাতে না জয়রাম গফির দুরূদ শরীফ পড়ক, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
যাই হোক, আল্লাহর বন্দেগান, পর্দা প্রত্যেকর লাগি ফরজ। পর্দা কইতে সময় আবরু, পর্দা কইতে গিয়া চক্ষুরও পর্দা আছে, জবানরও পর্দা আছে, দেহরও পর্দা আছে। পুরুষ হোক মহিলা হোক প্রত্যেকে কি করতা বলে পর্দা করিয়া যাইতা। পর্দা যদি মানুষে করে না, তাহলে মানুষ নির্লজ্জা, মানুষ বেফাহশা গুনাহগার হয়ে যায়। তখন মানুষ গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়। এর জন্য বিশেষ করিয়া প্রত্যেকে কি করতা, পর্দার প্রতি একটু খেয়াল করতাম। আমরার ঘর জানালার যেটা পর্দা লাগাইল আছে, দরজার যেটা লাগাইল আছে, খালি তাই পর্দা শেষ নাই। পর্দা হইল গিয়া গোটা দেহরে, চক্ষুরে, জবান দে পর্দা করা, হেফাজত করা। ও আল্লাহর যাতে কোরআন আল কারিমের মধ্যে ঘোষণা করছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। আল্লাহ তান হাবিবরে জানাইছেন, ও নবী, আপনি খইয়া দেখুয়া বলে খারারে, আপনি মুমিন বন্দাদের রে পুরুষ সকলরে আপনি জানাইয়া দেখুয়া, যারা যাতে তারা প্রত্যেকে চক্ষুটারে হেফাজত করে, নিম্নগামী করে, আর যার যারে লজ্জাস্থানের যেন তারা বিশেষ করে হেফাজত করি। খেয়াল করছেন? যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়ামালুন। তুমি তাই যেটা খড্ডায় সব কিছুর খবর রাখনে ওয়ালা ইলাকে আল্লাহ, আর আল্লাহর জাত সব কিছু খবর রাখতে পারেন, সব কিছু মানে জাননেওয়ালা। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া আমরা পুরুষ বন্দাদের রে আল্লাহ পাক রব্বুল আলামিনে পর্দার জন্য সর্বপ্রথমে হুকুম করছেন। দেখছেন, পর্দা মহিলার লাগি নাই, খাল লাগি করছেন, পুরুষের লাগি আছে। ফয়লা কইছেন পুরুষ বন্দাদের রে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান আবার এই আয়াতের ব্যাখ্যা তাফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, ছয়টা খাম সম্পর্কে আল্লাহ রসুলে কইছেন, ও আমার সাহাবী হল, তুমি তান ছয়টা খাস তাকি বারসি যাও, ছয়টা খামের তুমি তান জামিন হই যাও, ছয়টা খামর জিম্মা লইলাও, আমি রসুলুল্লাহ তোমাদের জামিনদার হই যাই মগিয়াম। আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক, তো আল্লাহ পাক রব্বুল আলামিনে কইছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ওই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসির লেখছেন, ছয়টা খামর তুমি তেন জামিন হই যাও। ও সাহাবী হল, তুমি তেন ছয়টা খামর জামিন হই যাও, মানে জিম্মা লইলাও, আমি রসুলুল্লাহ তোমাদের জিম্মাদার হয়ে যাই। মুখ সুবহানাল্লাহ। এক নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলরে কইয়া দিছন, ও আমার সাহাবায়ে কেরাম হকল শুনো, এক নম্বর হইল তুমি তান মিছা কথার থাকি তুমি তান বাঁচার চেষ্টা করিও, মিছা তুমি তান মাতিও না, মিছা মাতার থাকি তুমি তান বাঁচার চেষ্টা করিও। মিছা মাত হইয়া থাকছে গিয়া বলে গুনায় কবিরা। মিছা মাত কিতাব, মিছা মাত যারা অধিকাংশ মাতে মিছা মাত মাথা গুনায় কবিরা। মিছা মাত মাথাটা আল্লাহ রসুলের নিষেধ করছেন। যারা মিছা মাত মাতব মুখের মধ্যে দুর্গন্ধ সৃষ্টি হইব, এর লাগে মিছা মাত মাতিলে মানুষের মুখ না পাক হয়ে যায় গিয়া। মিছা মাত মাতা গুনাহ কবিরা। নবীজি ফরমান তুমি তান এক নম্বরে মিছা মাত মাত থাকি বাঁচার চেষ্টা করো, মিছা মাত থাকি তুমি তান বাঁচ, মিছা মাত থাকি তুমি তান সর। যার জন্য বিশেষ করিয়া মিছা মাত মাতার থাকি বাঁচিতাই। দুই নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহর হাবিবে ফরমাইন দুই নম্বরে, ও আমার সাহাবায়ে কেরাম হল তুমি তান জুলুম অত্যাচার থাকি তুমি তান বাঁচার চেষ্টা করিও, মানুষের উপরে জুলুম করিও না। যে কোনো প্রকারে জুলুম করা হইয়া থাকে, কোনো মানুষের দন্যে জুলুম করে, কোনো মানুষে হাত দিয়া জুলুম করে, কোনো মানুষে ফাও দিয়া জুলুম করিয়া থাকে। এইভাবে যদি কোনো মানুষে মানুষের উপর যদি জুলুম করে, আল্লাহর রসুলে ফরমাইন তুমি তান জুলুম করার থাকি মানুষদের উপর থাকি বাঁচিয়া থাকিও। জুলুম করা সম্পর্কে আল্লাহ কোরআনও জানাইছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আমি আল্লাহর যাতে জালিম হকলরে কখনো মহব্বত করি না। যারা মানুষের উপরে যে কোনো প্রকারে জুলুম করিয়া থাকে, ও জালিম এরারে খোয়া থাকছে, জালিম হকলরে আমি আল্লাহ কখনো ভালো পাই না। জালিমরে আল্লাহ মহব্বত করেন না। তিন নম্বরে রসুলুল্লাহ ফরমান, ওয়াদার খিলাফ করিও না, ওয়াদার খিলাফ করিও না, ওয়াদার খিলাফ করতে না বাইরে তোমার এলইয়া আমি অমুক দিন অমুক জায়গাত যাই ওয়াদা করিলাইছন, ওয়াদার থাকতাম।
কিংবা তো বলে বাইরে বা তোমার কাছ থেকে অমুক দিন কিছু টাকা আসলাম, আল্লাহ ও ভাই তোমার টাকা গুনতা আমি অমুক দিন দিলাই, ওয়াদা জায়গাত রাখতাম। বাইরে বাপ তোমার সঙ্গে আমার মেয়েটা বিবাহ দিলাই মু হয়ে ওয়াদা দিলাই সোনার দিলাইতাম। বাইরব বিশেষ করিয়া আমার মেয়েটা তোমার ছেলের লাগি দিমু, কিবা তো আমার ছেলের লাগি তোমার মেয়েটা আনমু হয়ে ওয়াদা দিছন। এইভাবে ওয়াদা দিয়া বিশেষ করিয়া যারা খেলাফ করবা, আল্লাহর রসুলে ফরমান ওয়াদারা তুমি তেন খেলাফ করিও না, যেটার ওয়াদা করিলাই ভাই ওয়াদাটা কিন্তু জাগাত থাকত, ওয়াদা কই থাকতো? জাগাত থাকতো, ওয়াদার খিলাফ হইতো না, ওয়াদা ডুলতো না, ওয়াদা কিতো হইতো না, ওয়াদা ডুলিত না। এর লাগি বিশেষ করিয়া ওয়াদা ডুলা নিয়া থাকছে গিয়া মুনাফিকদের আলামত। খার আলামত? মুনাফিকর আলামত। রসুলুল্লাহ ফরমান 4 নম্বরে তুমি দান কি করিও, আমানতর খেয়ানত করিও না। মসজিদের ক্যাশ বাক্স হোক, মাদ্রাসার ক্যাশ বাক্স হোক বা মাদ্রাসার কিছু টাকা হোক আপনার কাছে রাখা আছে, এই টাকা টানজালা আছে এইভাবে রইত, যদি এরা ইজাজত দেন আপনি খরচ করতে পারবা, মহল্লার মানছে হোক কমিটির মানছে যদি হোক, যদি হন বলে আচ্ছা টাকা আপনি কিছু খরচ করেন লাড়েন কোনো বাধা নাই, নষ্ট হয়ে যাইব, সময় মতো যেন আমরা পাইতাম যাই যাচ্ছে। আর যদি কন্যা ক্যাশ বাক্সত যে পয়সা জেলা আছে ওলা থাকতো, মসজিদের গুন্দি কোনো সেক্রেটারি ব্যবসা করতে পারতা নাই, মাদ্রাসার কোনো কমিটির সেক্রেটারি ব্যবসা করতে পারতা নাই, মাদ্রাসার কোনো মুআল্লিম শিক্ষক যদি তখন তার কাছে যদি আমানত থাকে পারতা নাই, কোনো মুরব্বীর কাছে কোনো বৃদ্ধ মহিলা কোনো মানুষের নিয়ে টাকা রাখলো, বাইর আমারও টাকা গুনতা তোমার কাছে আমি রাখলাম, আমানত হিসাবে খেয়ানত করতে পারতা নাই। কোনো মানুষে যদি কয় বলে তোমার কাছে আমি এখানে সাইকেল নিয়ে রাখলাম, আমার সাইকেল খানটা তুমি খেয়ানত করিও না, ইলা হয় না, আমার সাইকেলটারে তুমি কিতা করিও না, খেয়ানত করিও না, করতে না। বাইক এখান নিয়ে রাখলাম, কইলাম ভাই আমানত রাখলাম, আমি খেয়ানত করতাম না, যেন আমানতর খেয়ানত। কিংবা তো বাইরব তোমার কাছে আমি এখান কথা কইলাম, এখান কথা কইলাম, দ্বিতীয় কোনো মানুষরে কইও না, ই কথা এখান বড় জলদি গিয়া আর কোনো মানুষে কোনো সময় কইলাই, ইলা কথা এখান কইলাইলে আমানতর খেয়ানত হয়ে গেছে গিয়া। কিত হইছে? কিত হইছে? আমানতর কোনো মানুষের কথা এখান অন্যর কাছে গিয়া কইতাই না। কেউ যদি কয় বলে আমার এখন কথা তোমার কাছে আমানত রাখলাম, কিবা তো সোনা রাখলাম, কিবা তো রূপা রাখলাম, কিবা তো কোনো আর অন্য জমিন দন রাখলাম, গাড়ি এখান রাখলাম, আমানত রাখলে এখান খেয়ানত করতায় না।
আমানত রাখলে কিতা করতে না? খেয়ানত করতে না। এর জন্য আল্লাহর বান্দেগান, যে কোনো টাকা আমানত রাখলে খেয়ানত করতে না। যে কোনো জিনিস নবীজি ফরমাইছেন চার 5 নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, 5 নম্বর হইল তোমরা রাস্তাঘাটে অযথা সময়ের নষ্ট করিও না। কে কইলা? নবীজি কইছ, নবীজি কইছ। কারণ রাস্তাঘাটে রাস্তার পাশে অযথা সময় নষ্ট করেন ফালতু মানছে, বালা মানুষে নাই। বালা মানুষ মসজিদও থাকবো, নিজের বাড়ির মধ্যে থাকবো, রাস্তার দিকে যাইতে সময় ডাইরেক্ট যাইব গিয়া, তার যে জায়গাত যাইতে ও জায়গাত গিয়া দম লইব। আর জাবলা মানুষ যারা কালবাটো বসবা, যারা খারাপ মানুষ এরা এক জায়গাত রাস্তাত বসবা, বসিয়া দেখবা ফরর নিন্দা ফরর সমালোচনা আরম্ভ করছ। বাইরে জানিয়া রাখবা রাস্তার পাশে রাস্তার দ্বারও আড্ডা দেওয়া সম্পর্কে আজ তাকি 1500 বছর আগে আমার নবীজিয়ে কি করছেন ঘোষণা দিয়া গেছন। নবীজি ফরমান রাস্তার মধ্যে থাকলে দুইটা হক আদায় করিও। একটা হক হইল গিয়ার আল্লাহর রসুলে ফরমাইন রাস্তার মধ্যে থাকলে কোনো মানুষে সালাম দিলে তার জবাব দিতাই। আর 2 নম্বরে রসুলুল্লাহ ফরমান কোনো মানুষে যদি সন্ধান চায়, জায়গা চায়, বলে অমুকর বাড়িত যাইতাম, অমুক জায়গাত যাইতাম, তাহলে তারে জায়গা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া আপনার উপরে হক হয়ে যায়। খেয়াল করছো নিমাত? রাস্তাত কেউ জিজ্ঞাসা যদি করে বলে অমুকর বাড়ি যাইতাম, ও বাড়ি ফুক কোয়ানি যাইতাম রে বউ, ও তুমি কই আইতা? বলে ও রাস্তা অবাদি গিয়া গিয়া ও বাড়ি ফুক কুয়ানি বেটায়। আমরা এইভাবে আসেন না ফুক কুয়ারা তে তে আমি ও বাড়ি যাইতাম আসলাম রে বা, অন্য খাদিম সাহেবের বাড়ি যাইতাম আসলাম, ও খাদিম সাহেবের বাড়ি তুমি পৌঁছাই তার রাস্তা গো বালা করে বাতাইয়া দিয়া দিতাই। যাইতাম আসলাম রে বা চকুর হাল খোয়ানিত, হাল খোয়ানি আল্লাহর এক বান্দি মারা গেছেন, বেটি বড় জলদি হাল দেখতাম, এই বেটি মারা গেছেন আমার ও আসিমর দাদি, আমার জায়রার দাদি, মানিকচার মা, খালাচ্চার মা, এই বেটি। আর এখন বার করন কিছু শাল মনে কর চকুর হাল বার করন সালেকসার পরিবারে ওলা নানি চাচি বার করেননি কিছু বার করেন। তবে হি বেটি যত সিবাত হাল উঠি উল্টে কই হৌনু বইরিস। ও আল্লাহর বান্দিরে আল্লাহ এক কিতা দিসলা, যত চকুর হাল বার করছে। আমারও জীবনে দুইবার বার করছি, একবার বার হয়ে গেছে ডাইরেক্ট আনলিছন খাফড় দিয়ে, আর একবার সুই দি ফারাইয়া হাই রে সিক্সিল্লার মানে গাড়ি গেছিল, চামড়াত গাড়ি গেছিল। প্রায় মানুষের চকুর হাল বার করছন, চকুর বালি বার করছন। এর লাগি চক্ষু শিবির চকুর ব্যবহারে এলামি করিও না, আন্দাজি হেওরার ভাতা দিও তাদের ঠানাইও না, বুঝতে পারছেন? চোখ নষ্ট করলি ভাই।
একগুরে কইবা কিতা, একগুরে কিতা কইবা, যাও গিয়ে অমুক জায়গাত চকুত বালি পড়ছে, বেটি হেওরার ফাতা দিয়ে টানিয়া দিব, শেষ জানে চোখ শেষ। কত বেটাইন দিয়ে খান দিছ, চোখ শেষ করে বাদে নেপাল গিয়ে আমার লাগছে না। চক্ষুর যদি কোনোদিন কিচ্ছু পড়ি গেছে, কিবা তো শাল ফড়ক কিংবা তো চকুর মধ্যে বালি পড়ছে, প্রথমে তুমি ডাক্তারের পরামর্শ লো, ডাক্তারের কাছে যাও। এই ডাক্তার হয়েছে অন্য ডাক্তারের কাছে যাও। গ্রামের আউরি মানুষ দিয়া হেওরার ফাত্তা দিয়া, আউরি খাবার দিয়া, আউরি তুমি কোনো ধরনের ফাত্তা দিয়া, আউরি খালি আউরি তেল দিয়া চোখ ডুবাইয়া নষ্ট করিও না। চকুর ফুতলি গুই একবারেই ফাতলা, ফর্দাও ফাতলা, আউরি গনো ডাট তেল তুল দিয়া এটা ফুতলি উতলি খাবাই দিবে, চকুর ফর্দা উর্দা নষ্ট করে দিবে। আউরি ইটা ড্রপ আউরি দেন না জানি চকুর হেফাজত করক। ডাক্তারে চশমা দিছে, মাঝে মধ্যে লাগাই, চশমা লাগাইতে কারণ লাগানি খান বালা চকুর হেফাজত। বাইরে লাগে বিশেষ করিয়া আল্লাহ কেউ আসতে দুনিয়ার জমিনের মধ্যে চক্ষু যেটা আছে চক্ষুর জন্য হেফাজতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করছেন। আল্লাহর হাবিবে কইছেন বলে তুমি দান বা রাস্তাঘাটে অযথা সময় তুমি দেন নষ্ট করিও না। রাস্তার পাশে বসা, রাস্তার ধারো বসিয়া সময় কাটানি, অযথা সময় নষ্ট করা, এটা খুব বেশি নিন্দনীয় কাজ। এর লাগে বিশেষ করিয়া আমরা রাস্তার ধারো কি করতাম, সময় আমরা কাটাইতাম না, রাস্তার ধারো আউরি সময় অযথা ফালাইতাম না। আমরা রাস্তার পাশে থাকলে অযথা ফাজিল মাত কথা আই যায়, এটা হইল গিয়া বড় খারাপ, বড় নিন্দনীয় কাজ। এর লাগি ভালো মানুষ কোনোদিন রাস্তার পাশে সময় কাটাইত নাই। হে মসজিদ যাইব আনলে বাড়িত যাইব, গরো থাকবো। রাস্তাত আড্ডা দেওয়া খুব খারাপ কাজ, খুব বাদমানের কাজ। এর লাগে দয়া করিয়া রাস্তার থাকলে রাস্তার দিকে হাঁটিয়া যাইতে মাসলা খেয়াল করিও। আখতা একটা মেয়ের বা চক্ষু পড়ছে, একবার পড়লে গুণা নাই। আর যদি বিশেষ করিয়া কোনো মেয়ে যদি কোনো পুরুষের বা যদি একবার চোখ পড়ে তাহলে গুণা নাই। জসিম বারে যাও, সৰুতা আউরি আটিতরা বড় সৰুতা গরো আর বাচ্চান বারে আনামাতি বক্কা হয়। দুই নম্বর আইল গিয়া একবার যদি চক্ষু পড়ে গুণা নাই, জেসা মেসাবর হোক, হাফিজ সাহেব হোক, আলিম সাহেব হোক, মেম্বার সাহেব হোক, প্রেসিডেন্ট সাহেব হোক, কোনো মুরব্বী সাহেব হোক, একবার কোনো মহিলার প্রতি দৃষ্টি পড়ছে গুণা নাই। দ্বিতীয়বার যদি গুড়াইয়া বদ নজরে চান তাহলে গুণা হইব। ওয়ালা মহিলার একবার চোখ পড়ছে কোনো পুরুষের বাই কোনো গুণা নাই, দ্বিতীয়বার চাইলে চোখ যদি পড়ে তাহলে গুণাগার হইবা।
এর লাগে চকুরও পর্দা আছে। চক্ষুর যদি পর্দা মানে চক্ষুর শরম যদি উঠি যায়, চক্ষুর পর্দা উঠি গেলে, শরম উঠি গেলে গিয়া, বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান চক্ষুর পর্দা উঠি গেলে জানিয়া রাখবা, আল্লাহর বন্দেগান চকুর পর্দা উঠি গেলে তখন মানুষ গুনার দিকে লিপ্ত হয়ে যায় গিয়া। 2 নম্বর ইয়া থাকছে জবানের পর্দা। জবান দিয়া মারতে সময় আমরা বুকের মধ্যে একটা লাগাম থাকতো, শরম থাকতো, আউরি মাতিতে মাতিতে মুখর শরম উঠি যায় গিয়া। শরম মানে হইল গিয়া হায়া। আল্লাহর রসুলে ফরমান ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, হায়া হইল গিয়া ইমানের একটা অঙ্গ। হায়া কিতা? ইমানের একটা অঙ্গ। হায়া কিতা? ইমানের একটা অঙ্গ। মনে হয় হায়া মানে শরম। চকুর শরম থাকতো, হায়া থাকতো। এখন দেখো আমরার দেশত কিছু জায়গা দেখবাই শর্ট প্যান্ট পরিধান করিয়া, মানে হাফ প্যান্ট পরিধান করিয়া আমার যুবক ভাই বাবার সামনে হাটের, মার সামনে হাটের, বড় শরমর ব্যাপার। ইলা হাফ প্যান্ট পরিধান করিয়া বাবার সামনে হাটিতরা, মার সামনে হাটিতরা, চকুর শরম রে উঠাইতরা। শরম হইল গে ইমানের একটা অঙ্গ। উপযুক্ত মেয়ে বোন বাইর সামনে তাই না পর্দা কর্তা, উপযুক্ত মেয়ে তান বাবার সামনে তান পর্দাও কর্তা, উপযুক্ত ছেলে তান বাবার সামনে মার সামনে তান পর্দা কর্তা। কারণ ইয়া থাকছে গিয়া চক্ষুর শরম উঠি যাইব, চকুর শরম হইল গিয়া আসল, এরপর হইল গিয়া মুখর শরম, আর শরম যেটা এটা হইল গিয়া মানে ইমানের একটি অঙ্গ। ওয়াল হায়া উশুবাতুম মিনাল ইমান, হায়া হইল গিয়া ইমানের একটা অঙ্গ। হায়া কিতা? ইমানের একটা অঙ্গ, একটা ডাল। শরম, শরম থাকতো প্রত্যেকের মধ্যে, শরম থাকতো। আগটা কি শরম কিছু কমি গেছে? কমছে না? না কমছে। আগের কি শরম কমি গেছে বলে কিলাম? আগে আগে দেখছেন নানি বিবাহর মাত আরম্ভ হইলে কোনো মেয়ের বাক্কা শরম আসলেই মেয়ে দেখা যাইতো না, লাগা বাড়ি গিয়া বইরিত। ই মেয়ে লাগা করো কিবা তো নিজের ঘর আর দেখবার ক্ষমতাও নাই শরমে, আইস তাইরে দেখা তাই কিছু। কোন ছেলেওয়ালা বিয়ার আলাপ আলোচনা আইছে, ছেলের মোটামুটি বনি জামাইয়ে সারা টানিয়া আনিয়া দেখাইতরা, খালি সরম আর সরম। ইলে এক সময় আসলো, আমরা ছোটবেলা দেখছি মাঝখানেও একটা লাইনে আসলো, এখন ইলা সরম নাই। এখন ছেলে দেখা যায় সরম নাই, বনির লাগি মাতের, মার লাগি মাতের, ডাইরেক্ট ডাইরেক্ট মাতের কর আমি এখানে চাইয়া তৈছি, তা আমার চিন্তা ধারণা বেশ করিও না। বলে খানরে, বলে অমুক জায়গাত, অমুক অমুক জায়গাত ডাইরেক্ট ভাগ করা বইয়া তুমি তাই না, তোমার চোখ নাই আন্দাজিকে কিতা খানা লইয়াই বাই গিয়া, এটা আমি চাইয়া তৈছি।
ও হে চাইয়া তৈছে মারে কর তুমি খানা ও বড় ভাই বউ আনছো নি রস কিতা আনছো তুমি? তুমি তাই না রে বা আমি না, আমি আনবো। আচ্ছা আনা যাই আছে, কিন্তু মার লাগে ওলা মাতি তিন। হ্যাঁ, তুমি দেখাত যাওয়া অধিকার আছে, মা বাবা ইজাজত দিতা, মা বাবা দেখি এর পরে কইতা হে যাক দেখাত, কিবা তো তুই আগে দেখি এর বাদে মা বাপ যাইতা দেখাত, তো পছন্দ পছন্দ মা বাবার আগে হে সিদ্ধান্ত নিজে গিয়া 24 আনু চিন্তা করিও না, বাপে পারবা নি 24? বাপর হাগাড়ে বেরেন নি, সোনার পয়সা রেডি আছে নি, হ্যাঁ খানির পয়সা ইন্তজাম আছে নি, হে এইগুলো কথা দিয়ে 24 দেশ দেরি তার 24 ঢুকতে উলিয়াইয়া 24 ইয়া লেগিয়া কিত হইল বোধ মার্চ মাস গিয়া আনলো। বলে না তোরা এবার রুজির দরকার। বলে কোন দিন? বলে মোটামুটি আশ্বিন কার্তিক পয়সা করে তোরা টানাটুনি দাস বুঝাইছ হেন বাড়ছাইলা কয়দিন আশ্বিন কার্তিক এলে কইলে কিতাব উদয় লড়া নাই। বলে না আমি তোরা বিদেশ যাই আর গিয়া পয়সা করি এখান। বলে দূর ইগু আউর ইগু পয়সা করি না, ইগু বেহুদা ইগু ইগু নাও তো ছাড়ি দিল, বেটি ছাড়ি দিল। ছাড়িয়া কইলে আমি আর না তোমার লাগে। এই কইলা না না ওই তো নাই। বলে না আমি আর না। বলে ওই তো নাই। ও লাই গেল দরবার আর ঝগড়া বাদে দেখা যায় জোর জবস্তি করে নেওয়াত লাগি যার কেস হয়ে যার। ও বাপ ফড়লা কেস হোক, সরম আর সরম, বাপরও সরম, মারও সরম, গোটা গোষ্ঠীরও সরম। এর লাগি দয়া করি আগে ওলা আসলো এক সময় খুব বেশি সরম আসলো, এখন সরম উঠে গেছে গিয়া।